চাঁদ কেড়ে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। atn বাংলার সুপ্রিয় দর্শক, মহাবিশ্বের সকল সৃষ্টির জন্য রাব্বুল আলামিনের সবচেয়ে বড় উপহার মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তার জীবনী ভিত্তিক যে অনুষ্ঠান আমরা atn বাংলায় প্রচার করছি সিরাতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। সুপ্রিয় দর্শক, আগের পর্বে আমরা জেনেছিলাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নবুয়ত প্রাপ্তির পরে গোপন প্রচারের দিনগুলো, যেখানে আমরা দেখেছি রাসূল সাল্লাম তার প্রচার শুরু করছেন তার স্ত্রীর কাছ থেকে, তার বাসায় আশ্রিত ভাইয়ের কাছে, তার সবচেয়ে প্রিয় বন্ধুর কাছে, এবং তাদের গোপন এই সময়ে প্রিয় মানুষগুলোর মাধ্যমে, প্রিয় মানুষগুলোর নেটওয়ার্কিংয়ের মাধ্যমে দিন বিস্তৃত হচ্ছে। আমরা আলোচনা সেখানে রেখেছিলাম। আজকে আমরা সেই জায়গা থেকেই আলোচনাটা এগিয়ে নিতে চাই প্রকাশ্য প্রচারের সূচনা পর্যন্ত। কথা বলবার জন্য আমরা আমন্ত্রণ জানিয়েছি প্রাজ্ঞ স্কলার, ইসলামিক স্টাডিজ নিয়ে যিনি কাজ করেন না, কিন্তু রাসূল ইসলামের জীবনে একটা নিবিষ্ট পাঠক, শিক্ষাবিদ, গবেষক ডক্টর মোহাম্মদ মোশাররফ হোসেন মাসুদ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আপনাকে স্বাগত জানাই আমাদের এই অনুষ্ঠানে। আমরা যে কথা বলছিলাম আগের পর্বে আপনি ছিলেন, রাসূলুল্লাহ ইসলামের গোপন প্রচারের দিনগুলো, সেখানে আমরা দেখেছি যে রাসূল কীভাবে দিন প্রচারের কাজগুলো করছেন। আপনি প্রসঙ্গক্রমে দারুল আরকামের কথাও বলেছিলেন এবং রাসূল যে পারিবারিকভাবে দিনটা বিস্তৃত করেছেন সেটা নিয়েও আমরা কথা বলেছি। এখন আমরা জানতে চাই যে রাসূলুল্লাহ ইসলামের দিন প্রচারের প্রসারের যে প্রক্রিয়াটা আরবে হলো, কি পরিমাণ সংখ্যায় হলো, আর গোত্রে গোত্রে যে বিভেদ ছিল, গোত্রে গোত্রে যে সংশয় ছিল এবং বংশে বংশে যে দ্বিধা ছিল, সবগুলো কাটিয়ে রাসূল কিভাবে তার প্রচারটাকে এগিয়ে নিয়ে গেলেন।
ধন্যবাদ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নবুয়ত পরবর্তী দিন প্রচারের বিষয়গুলো নিয়ে আমরা আগের পর্বে আলোচনা করেছি যে তিনি তিনটি বিশেষ প্রক্রিয়ার মধ্য দিয়ে গিয়েছেন। প্রথমত তিনি সিলেক্টিভভাবে কিছু মানুষের কাছে দাওয়াত পৌঁছিয়েছেন। দ্বিতীয়ত তিনি তার ব্যক্তিগত জীবন সম্পর্কে যারা জানেন সে সকল মানুষদের কাছে তার আহ্বান জানিয়েছেন, যাতে করে তারা তাকে চিনেন, জানেন, বোঝেন এবং বিশ্বাস করেন এবং তার আহ্বানকে গ্রহণ করেছেন। তৃতীয়ত তিনি দারুল আকরামের মাধ্যমে সেখানে বসে, দারুল আরকামের মাধ্যমে সেখানে বসে তিনি দিন প্রচারের গোপনীয় কার্যক্রমগুলো চালিয়ে গিয়েছেন। এ থেকে আমরা দেখেছি যে কোনো আদর্শ প্রচারের ক্ষেত্রে যে কথাগুলো পরবর্তীতে পবিত্র কোরআনুল কারিমে এসেছে যে মানুষকে আল্লাহর দিকে ডাকো হিকমত এবং সদুপদেশ সহকারে, ওয়াতসুমু বিহাবলিল্লাহি জামি উদু ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমাতি ওয়াল মাউইজাতিল হাসান ওয়াজাদিল জি।
উদু ইলা সাবিলি রাব্বিকা ওয়াজাদিল ওয়াজাদিলহুম বিল্লাতি হিয়া আহসান বিল্লাতি হিয়া আহসান।
তো সেক্ষেত্রে যেটা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কৌশল সেটাই ছিল যে তিনি মানুষকে ডেকেছেন উদু ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমা, এই হিকমাটা তিনি এখানে যথাযথভাবে প্রয়োগ করেছেন।
হেকমা প্রয়োগ করেছেন প্রয়োগ করেছেন
এবং যখন এই সুযোগটি আরও অবারিত হয়েছে এবং তিনি মনে করেছেন যে একটা সামনের দিকে এগিয়ে যাওয়ার প্রয়োজন হবে, কিন্তু একটা পর্যায়ে এসে এটি কার্যত গোপন থাকেনি, কোনো না কোনোভাবে মানুষের মুখে মুখে এটি কিছুটা প্রচারিত হয়েছে এবং তারা বুঝতে পেরেছে যে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বা তাদের ভাষায় মুহাম্মদ ইবনে আবদুল্লাহ সে নতুন একটি দিন প্রচার করছে এবং আমাদের পৈতৃক বাপদাদার যে অনুসৃত ধর্ম সেখান থেকে সে বিচ্যুত হয়েছে। তো এমনি একটি পরিস্থিতিতে তার বিরোধিতাও তখন শুরু হয়েছে এবং এই বিরোধিতার মধ্য দিয়ে আরব গোত্রপতিরা এবং যারা ধর্ম ভীরু বলে নিজেদেরকে মনে করতেন বা ধর্মীয় বিভিন্ন সুযোগ সুবিধা তারা গ্রহণ করার চিন্তা করতেন, তারা ক্ষুব্ধ হলেন এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তারা নানাভাবে তার এবং তার অনুসারীদেরকে নানাভাবে নিপীড়নের মধ্যে যেতে লাগলেন। বিশেষ করে যাদের দিন গ্রহণের বিষয়টি ইতিমধ্যেই প্রকাশিত হয়েছে তারা তাদের এই সকল নির্যাতন নিপীড়নের সম্মুখীন হয়েছে। তো এমনি একটি সময়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতে একটি সুযোগ আসলো। তিনি এই অত্যাচারের মধ্যেই তিনি আল্লাহর কাছে দোয়া করছিলেন যে এই নিপীড়নের হাত থেকে বাঁচতে হলে এবং ইসলামকে সামনের দিকে প্রচার প্রসার ঘটানোর জন্য আমার সহযোগিতা প্রয়োজন, যারা আরও ভূমিকা পালন করতে পারবে, সাহসী মানুষের দরকার। সেজন্য আল্লাহর কাছে তিনি দোয়া করলেন যে ওমর ইবনুল খাত্তাব অথবা আবু জাহেল, এদের দুজনের একজনকে আল্লাহ আপনি দিনের জন্য কবুল করুন।
কবুল
তো এই দোয়া আল্লাহ রাসূল করেছিলেন। ইতিমধ্যে মক্কার সাহসী মানুষেরা যে আলোচনা করছিল এবং তারা তরুণদেরকে উস্কানি দিচ্ছিল যে মুহাম্মদ আমাদের দিনকে নষ্ট করে দিচ্ছে অথবা আমাদের প্রত্যেক দিনকে মুছে ফেলছে, সুতরাং কে তাকে নিরস্ত করতে পারে, এর থেকে তাকে বিরত রাখতে পারে অথবা তাকে তার বিরুদ্ধে একটা ভূমিকা নিতে পারে, তাকে এর থেকে দূরে সরিয়ে দেওয়া যেতে পারে, এই ধরনের একটা প্রোপাগান্ডা ছিল। সেই প্রোপাগান্ডা তরুণদেরকে উদ্বুদ্ধ করা হয়েছিল। তো ওই সময়কার সবচেয়ে সাহসী তরুণদের একজন ছিলেন ওমর ইবনে খাত্তাব এবং তিনি এই চ্যালেঞ্জ গ্রহণ করলেন এবং তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গৃহ অভিমুখে রওনা করলেন। পথিমধ্যে সাহাবী নাইম বিন আবদুল্লাহ তিনি বুঝতে পারলেন যে ওমর যেভাবে তলোয়ার হাতে এগিয়ে যাচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাড়ির দিকে, তার মনোভাব কি এবং সে এখানে কি হতে পারে। তো এই কারণে তিনি তাকে ফেরানোর জন্য একটি কৌশল অবলম্বন করলেন এবং তিনি হযরত ওমরকে দৃষ্টি আকর্ষণ করে বললেন যে আগে নিজের বোন এবং ভগ্নিপতির খোঁজ নাও।
তো এটা বলার পর তিনি উত্তেজিত হলেন এবং তিনি জানতে চাইলেন কেন। তো উত্তরে সাহাবী নাইম বিন আবদুল্লাহ, যিনি ইতিমধ্যেই islam গ্রহণ করেছিলেন, তিনি বললেন যে তারাও মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে কালেমা পড়েছেন এবং এই দিন তারা গ্রহণ করেছেন।
islam গ্রহণ করেছেন,
তো এতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু খুব ক্ষুব্ধ হলেন এবং তিনি ছুটে তার বোনের বাড়িতে গেলেন এবং তার বোন ফাতিমা এবং তার বোনের হাজবেন্ড দুজনকেই জিজ্ঞাসা করলেন এবং তারা স্বীকার করলেন যে হ্যাঁ, আমরা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিন গ্রহণ করেছি।
দিন গ্রহণ করেছেন,
এবং কেন গ্রহণ করেছি এর পক্ষে যে এই সমাজের যে সকল অসঙ্গতিগুলো আছে, যে অন্যায়গুলো আছে, তৎকালীন জাহেলি সমাজের, যেটাকে আমরা ঐতিহাসিক ভাষায় আয়ামে জাহেলিয়াত বলি, সে জাহেলি যুগের বিভিন্ন বিষয়গুলোর সম্পর্কে তিনি কিছুটা ধারণা দিয়ে বললেন যে এর থেকে মুক্ত হওয়ার জন্য মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে কাজগুলো করছেন সেটি মানুষকে পরিত্রাণ দিতে পারে এবং এটি প্রকৃত আলো। তো তার এই বক্তব্য তাকে আরও ক্ষুব্ধ করেছে এবং তিনি তাদের উপরে প্রচণ্ড রকমের মারধর করলেন। একটা পর্যায়ে প্রচণ্ডভাবে আহত হওয়ার পরে হযরত ওমর যখন তাদেরকে আবার জিজ্ঞাসা করলেন যে তোমরা এখনও বলো যে এই দিন থেকে তোমরা সরে যাবে কিনা, কিন্তু অত্যন্ত দৃঢ়তার সাথে তার বোন বললেন যে ভাই, আমাকে যদি মেরেও ফেলো কিন্তু আমি এই সত্য দিন থেকে কখনোই বিচ্যুত হব না।
কখনোই ফিরে যাব না, বিচ্যুত হব না,
তো হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনিও জ্ঞানী মানুষ ছিলেন, তার মনের মধ্যে একটি প্রতিক্রিয়া তৈরি হয়েছে যে এতটা নিপীড়নের পরেও যে অত্যন্ত দৃঢ়তার সাথে একটি আদর্শকে ধারণ করে, নিশ্চয়ই এর মধ্যে কোনো শক্তি আছে। তখন তিনি বললেন যে তোমরা কি করছিলে? যে আমরা কোরআন পড়ছিলাম। তো হচ্ছে আমাকে দাও, আমি এটা পড়তে চাই। তো তার বোন বললেন যে না, এটা পবিত্রতা ছাড়া এটা স্পর্শ করা যাবে না।
স্পর্শ করা যাবে না,
তখন তিনি পবিত্র হলেন এবং সেটি পড়লেন এবং তার বোনের কাছ থেকেও শুনলেন এবং তখন তার কাছে মনে হয়েছে যে আসলেই এটি মানুষের কল্যাণের জন্য এসেছে এবং এখানে যে কথাগুলো বলা হয়েছে এর চেয়ে উত্তম কথা আর হতে পারে না, এবং তাহলে পরে এই মানুষগুলো তারা কেউ ভুল করেনি, বরং আমি ভুলের মধ্যে আছি। এবং তখন তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাড়িতে ফিরে গেলেন এবং সেখানে যাওয়ার পরে সাহাবীদের মধ্যে কেউ কেউ তারা খুব ভীত সন্ত্রস্ত ছিলেন যে রাসূলের সাথে কেমন আচরণ করা হয়। আল্লাহ রাসূল বললেন যে ভয়ের কিছু নেই, তাকে আসতে দাও। এবং যখন তিনি রাসূলের কাছে গেলেন এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে তার জামা ধরে তাকে বললেন যে তুমি কালেমার দাওয়াত গ্রহণ করো, এবং সাথে সাথে তিনি সেটা গ্রহণ করলেন।
গ্রহণ করলেন।
এবং এখানেও কিন্তু দুটো জিনিস আমাদের কাছে লক্ষণীয়। প্রথম হচ্ছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আল্লাহর কাছে দোয়া করেছেন যে আল্লাহ এই মানুষটাকে আপনি একজনকে আপনি আপনার দিনের জন্য কবুল করুন।
এই মানুষগুলো দুটোকে, যে কোনো একজনকে,
তো আমরা যদি আজকে মানুষের কাছে এই দিনের দাওয়াত পৌঁছাতে চাই তাহলে সেখানে কিন্তু আমাদের এই পেরেশানি থাকতে হবে।
মানে কাউকে যদি আমাদের মনে হয় যে এই লোকটার মেধা, প্রজ্ঞা, দক্ষতা দিনের জন্য কাজে লাগতে পারে, তার জন্য দোয়া করা যেতে পারে।
এই মানুষ রাইট, যে যেটা যে যে জাহেলিয়াতের মধ্যেও যে শ্রেষ্ঠ, ইসলামে আসলেও সে শ্রেষ্ঠ হবে।
শ্রেষ্ঠ
এবং এটাই প্রমাণিত হয়েছে। যদি আমরা আমরা খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা বলি, তাহলে দেখবেন যে islam পূর্ব ঘটনাগুলোতে, মানে উনি islam গ্রহণের পূর্বে ওহুদের কথা যদি বলি, সেখানে মুসলিম বাহিনীর পরাজয়ের পেছনে সবচেয়ে বড় পরাজয় বলুন না, বিপর্যয়ের ক্ষেত্রে ক্ষেত্রে সবচেয়ে তার রণকৌশল এবং তার ভূমিকা সবচেয়ে বেশি ছিল।
বিপর্যয়ের ক্ষেত্রে তার রণকৌশলতা সেটা
আবার পরবর্তী পর্যায়ে সারা পৃথিবীতে ইসলামকে ছড়িয়ে দেওয়ার জন্য এবং বড় বড় যুদ্ধগুলোতে নেতৃত্ব দেওয়ার ক্ষেত্রেও তার ভূমিকা অপরিসীম ছিল।
প্রশংসা
একইভাবে যতটা সাহস নিয়ে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আক্রমণ করতে গিয়েছিলেন, ততখানি সাহস নিয়ে পরবর্তী পর্যায়ে তিনি ইসলামকে রক্ষা করার জন্য ভূমিকা রেখেছেন।
ইসলামকে রক্ষা করেছেন। সুবহানাল্লাহ।
এবং আমরা মূল যে আলোচনাটা আজকে আসতে চাচ্ছি সেটি হলো যে কখন থেকে এই প্রকাশ্যে দিন প্রচার শুরু হলো।
শুরু শুরু হলো
ও তখনই হযরত ওমর বলছিলেন যে এখন আমি আর গোপন থাকতে চাই না, আমি এখন কাবার মধ্যে গিয়ে আজান দিয়ে, মানে তখন আজানের প্রসঙ্গ ছিল না, যে এখনই আমরা কাবার ঘোষণা দিয়ে আমরা ওখানে গিয়ে এখন থেকে নামাজ আদায় করব।
ঘোষণা আর কি, কোনো একটা ঘোষণা
তো এই যে সামনে আসা, এই আসার মধ্য দিয়ে কিন্তু এটা শুরু হলো।
দিনের শুরু হলো।
তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেক জি জি
আরেকটা জিনিস জানতে চাচ্ছিলাম, সেটা হলো যে এটা তো গেল উমরের পর্ব, কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাফা পাহাড়েও একটা ঘোষণা দিয়েছিলেন, এটা একটু জানতে চাই যে
জি জি আমি ওটা জি আমি ওটা বলতে চাচ্ছিলাম যে এখা এই জায়গাটাতে যখন আসলেন তখন তিনি মনে করলেন যে এবার আমাদেরকে ময়দানে আসতে হবে, এবার আমাদেরকে ময়দানে আসতে হবে। এবং এই জন্য তিনি প্রথমে যে বিষয়টি গুরুত্বপূর্ণ বলে মনে করেছেন যে আমার কিছু সহযোগী হয়েছে, আমার কিছু সঙ্গী হয়েছে, কিন্তু সামগ্রিকভাবে এখন সবার কাছে বলার সময় এসেছে যে কে গ্রহণ করে কে গ্রহণ করে না সেটি আমার দেখার বিষয় না, কিন্তু সবার কাছেই আল্লাহর পক্ষ থেকে যে দায়িত্ব আমাকে দেওয়া হয়েছে সেটি আমাকে পৌঁছে দেওয়া দরকার। কারণ এক্ষেত্রে আমরা আল্লাহর পক্ষ থেকে রাসূলের প্রতি নির্দেশনাটাকেও কিন্তু দেখি অনেক পরিষ্কার ছিল এবং সুস্পষ্ট ছিল। যেমন যে ইয়া আইয়ুহার রাসূলু বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক, তোমার আমার পক্ষ থেকে তোমার কাছে যা কিছু আসছে সব কিছু মানুষের কাছে পৌঁছে দাও।
যা নাজিল হয়েছে পৌঁছে দাও, বাল্লিক পৌঁছে দাও,
হ্যাঁ, এবং ওয়াইন লাম তাফাল ফামা বাল্লাগতা রিসালাতাহু, যদি তুমি সেটা না করো তাহলে কিন্তু তোমাকে আমি যে দায়িত্ব দিয়েছি সে দায়িত্বটা পালন করা হলো না।
রিসালাতের দায়িত্ব হলো না।
তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই অনুভূতি নিয়েই কিন্তু যেটা তিনি যে তখন যে পথটি অবলম্বন করলেন সেটি হলো তার আত্মীয় স্বজন এবং মক্কার আমরা যেটা দেখেছি যে ওই তৎকালীন সময়ে কাবার আশেপাশে যে বসতি ছিল সেই বসতিতে যারা ওখানে যারা বসবাসকারী ছিলেন তাদের সবাইকে নিয়ে সাফা পাহাড়ের পর্বতের পাদদেশে তাদেরকে ডাকলেন এবং সেখানে ডেকে নিয়ে তিনি তাদের কাছে ব্যক্ত করলেন যে আল্লাহ ছাড়া আর কোনো ইলা নেই এবং তার জি জি
এখানে কিছু এখানে একটু নাটকীয়তা ছিল মনে হয় আপনার, আমি অ্যাড করতে চাই। মানে তৎকালীন মক্কার লোকদের একটা প্রবণতা ছিল ওই যে সাব্বা, সকাল, প্রভাত এরকম একটা কোনো শব্দ বলে ডাকলে তারা সবাই সাফা পাহাড়ের পাদদেশে আসতো। রাসূল ইসলাম সেভাবে সবাইকে ডাকলেন।
জি জি
ডাকার পরে বললেন যে আমি যদি তোমাদেরকে বলি যে এই পাহাড়ের উল্টো পাশে একদল সুসজ্জিত সৈনিক তোমাদেরকে হামলা করার জন্য তৈরি আছে, তোমরা কি বলবে? তারা বলল আমরা অবশ্যই বিশ্বাস করব। তখন বললেন তাহলে বিশ্বাস করো, এই আপনি যেটা বললেন এই দাওয়াতটা পরে তারা দিলেন।
জি জি হ্যাঁ, আমি সে অংশটা ছেড়ে গিয়েছিলাম যে মক্কার জীবনে তাদের কিছু রসম রেয়াজ ছিল, কিছু কিছু সামাজিক দিক থেকে নির্দোষও ছিল। তার মধ্যে এটা ছিল একটা যে সামাজিক বন্ধনের জন্য অথবা গোত্র একত্রিত করার জন্য তারা মানুষকে ডাকতেন এবং বিশেষ একটা জায়গায় যেখানে সবাই জড়ো হতো এবং সেখানে তাদের ঘোষণাগুলো পৌঁছে দিতেন।
জায়গা
এটা একটা ভালো পদ্ধতি ছিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই টেকনিকটাকে কিন্তু কাজে লাগিয়েছেন।
অবলম্বন করেছেন,
এবং এখানেও কিন্তু একটা মেসেজ আছে যে যে বিষয়গুলোর উপরে কোনো শরয়ী বিধিনিষেধ নাই অথবা যার মধ্যে কোনো অকল্যাণের কোনো বিষয় নেই, সেই ধরনের কৌশল সামাজিক প্রয়োজনে ব্যবহার করার ক্ষেত্রে কোনো দাওয়াতের ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে,
মানে দাওয়াতের ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে, যেতে পারে। তার মানে যদি অন্য কোনো পদ্ধতি বা প্রক্রিয়া অমুসলিম আবিষ্কার করে থাকে, দিনের পক্ষে যদি সেটা সহায়ক হয়, আমাদের ব্যবহার করতে কোনো অসুবিধা নেই।
আবিষ্কার করে থাকে, অসুবিধা নেই। যেমন আমরা এখন বিভিন্ন ধরনের প্রযুক্তির ব্যবহার করছি, যে প্রযুক্তিগুলো আমাদের উদ্ভাবিত না, অন্যরা উদ্ভাবন করেছেন, কিন্তু সেগুলো আমরা কাজে লাগাচ্ছি। তো সেদিক থেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে পথ দেখিয়েছেন সেক্ষেত্রে আমরা বলতে পারি যে এটাও আমাদের জন্য
একটা পথ নির্দেশ
পথনির্দেশ। তো সেখানে তিনি যে কথাগুলো বলেছিলেন, এখানে একটা গুরুত্বপূর্ণ শিক্ষা আমাদের জন্য রয়েছে যে মানুষ কখনোই সে তার নিজের খুব বিবেকবোধ সম্পন্ন না হলে এবং মুক্ত চিন্তার অধিকারী না হলে সে তার নিজের ইগো থেকে বের হয়ে আসে না, এবং সে তার নিজের স্বার্থ বিঘ্নিত হলে সেখান থেকেও কিন্তু সে বের হয়ে আসে না।
আসে,
যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথাটা বললেন, তারা প্রথমবার কিন্তু এটা বলেছেন যে আল আমিন যদি কথা বলে, অথবা সাদিক, তারা তো এই দুটো উপাধি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দিয়েছিলেন, যে সে যদি বলে যে এই পাহাড়ের অপর পাশে একদল সৈন্য আমাদেরকে আক্রমণ করতে আসছে, সেটি আমরা বিশ্বাস করব। কিন্তু যখন তিনি বললেন যে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, তখন তারা এই কথাটাকে তারা মেনে নিতে রাজি হয়নি।
বিশ্বাস করলো, মানে পারল না,
কেন রাজি হয়নি? কারণ আমরা আমাদের দেশে যারা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলি, আমরা এর তাৎপর্যটাকে ওইভাবে উপলব্ধি করতে পারি না। কিন্তু তারা বুঝে গিয়েছিল যে আমাদের আসলে আর কোনো অস্তিত্ব থাকবে না যদি আমরা এটাকে মেনে নেই।
মেনে নেয়
এই মেনে নেওয়ার মধ্য দিয়ে সকলের সমস্ত কর্তৃত্ব বিলীন হবে একমাত্র আল্লাহ ব্যতীত।
আল্লাহর প্রতি
তো একমাত্র আল্লাহর কর্তৃত্ব গ্রহণ করতে গেলে আমাদের কাছে দুটো জিনিস ক্ষতিগ্রস্ত হতে হবে। একটা হচ্ছে আমাদের সমস্ত দেবদেবী কেন্দ্রিক আমাদের যে কার্যক্রম সেটি বন্ধ হয়ে যাবে। দ্বিতীয়ত আল্লাহর প্রতিনিধি হিসেবে আমাদেরকে আমাদের নেতৃত্বের জায়গায় মুহাম্মদ ইবনে আবদুল্লাহকে মেনে নিতে হবে।
মেনে নিতে হবে।
তো এই বিষয়গুলো যখন তাদের মাথার মধ্যে এসেছে তখন কিন্তু এটা স্বাভাবিকভাবে গ্রহণ করতে পারেনি। ফলে তার চাচা আবু জেহেল সে প্রথম প্রতিবাদ করেছে এবং সেখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আক্রমণ করেছে, তো আবু লাহাবও।
আবু লাহাব, আবু লাহাব
এবং এর মধ্য দিয়ে প্রমাণিত হয়েছে যে যাদের মধ্যে এই দুনিয়াবি লোভ এবং স্বার্থ চিন্তা কাজ করে তারা সম্পর্কগুলোকে তাদের কাছে গুরুত্বপূর্ণ বিষয় হয় না।
না,
অন্যদিকে আমরা এটা দেখেছি যে কেউ যখন আল্লাহর রাহে নিজেকে নিবেদিত করে দেন, তার কাছে আল্লাহর মানে সাথে সম্পর্কের চাইতে অন্য সম্পর্কগুলো প্রাধান্য লাভ করে না। সুতরাং এই জায়গাটাও আমরা এখানে দেখছি যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই যে মানে তার ধারাবাহিক দিন প্রচারের যে প্রক্রিয়াগুলো, এই প্রত্যেকটার মধ্যে আমাদের জন্য উত্তম শিক্ষা রয়েছে, প্রত্যেকটার মধ্যে আমাদের জন্য গুরুত্বপূর্ণ মেসেজ রয়েছে এবং সেটি যদি আমরা অনুসরণ করি তাহলে আজকে আমাদের দেশে নানাভাবে দাওয়াতি কাজ হচ্ছে, কিন্তু এই প্রত্যেকটি দাওয়াতি কাজের ক্ষেত্রেই যদি আমরা এই জায়গাগুলোকে সামনে রাখি তাহলে আমার বিশ্বাস যে মানুষের কাছে আমরা ইসলামকে গ্রহণযোগ্যভাবে তুলে ধরতে পারবো। যেমন অনেক মানুষই এমন এমন বিষয় আছে যে বিষয়গুলো জীবনের অনিবার্য অনুষঙ্গ, যে বিষয়গুলোকে বাদ দিলে islam নয়, এইখানে ইসলামের সুস্পষ্ট নির্দেশনা আছে আমাদের জীবনের সকল ক্ষেত্রে, কিন্তু সেই সব জায়গাগুলোতে নিয়মিত নামাজ পড়েন অথবা ইসলামের জন্য কথা বললে তিনি মনে করেন যে হ্যাঁ আমি একজন মুসলমান, কিন্তু সেই গুরুত্বপূর্ণ জায়গাগুলো সম্পর্কে তার কাছে সুস্পষ্ট ধারণা নেই এবং তিনি মনে করেন যে এটি ধর্মের সাথে সম্পৃক্ত না অথবা এটা আমাদের জন্য প্রয়োজন না, এই ধরনের একটা ধারণা তাদের মধ্যে কাজ করে।
প্রয়োজন নাই।
কেন করে?
এখানে আমি একটা
আমরা সেগুলো তাদের কাছে আসলে পরিষ্কার করতে পারছি না।
পারি না,
এই জন্য আমাদেরকে প্রকৃত দায়ী হতে হলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের প্রত্যেকটা সূক্ষ্ম সূক্ষ্ম বিষয়গুলোকেও সামনে আনতে হবে এবং সেগুলোকে মানুষের সামনে সুন্দরভাবে ব্যাখ্যা করতে হবে বোধগম্যভাবে, যাতে করে তারা এর থেকে এই শিক্ষাগুলো নিতে পারে।
এখানে আমরা একটু একটা জিনিস জানতে চাই ডক্টর মাসুদ আপনার কাছে, সেটা হলো আমরা তো জানলাম যে রাসূল ইসলাম দ্বিবিধ জায়গা থেকে প্রতিরোধের শিকার হলেন, আত্মীয়দের কাছ থেকেও হলেন, ধর্মগুরুদের কাছ থেকেও হলেন, এবং সাধারণ লোক যারা তারাও যারা বুঝলো না জিনিসটা, আপনি চমৎকার বলছিলেন যারা ইগো ত্যাগ করতে পারে নাই, ক্ষমতার মোহ সম্পদের লোভ ত্যাগ করতে পারে নাই।
জি, হলেন হলেন বোঝে নাই তারা। জি জি জি
আমরা দেখলাম যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গোপন থেকে প্রকাশ্যে আসলেন। গোটা আরব জীবনে, আরবদের জীবনে এবং রাসূল ইসলামের অনুসারী সহ বিরোধীদের জীবনে এই প্রকাশ্যে আসার কি প্রভাব তৈরি হলো, কি প্রতিক্রিয়া দেখা গেল?
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আন্দোলন প্রকাশ্যে, তার যে দিন প্রচারটা প্রকাশ্যে আসার পরে দুটো প্রতিক্রিয়া আমি যতটুকু বুঝতে পেরেছি দেখা গিয়েছে। একটি প্রতিক্রিয়া হলো সাধারণ মানুষের মধ্যে ছড়িয়ে পড়েছে এবং যারা অনুধাবন করতে পেরেছেন যে উনি যে কথাটিগুলো বলেন সেটি আসলে আমাদের কল্যাণের জন্য, কারণ তার গোটা জীবন মানুষের অকল্যাণের মধ্যে তিনি ছিলেন না, তিনি সবসময় মানুষের কল্যাণের কথাই বলেছেন এবং মানুষের ভালোর জন্য কাজ করেছেন। তিনি তার নবুয়ত পূর্ব জীবনে হিলফুল ফুজুলের মাধ্যমে মানুষের খেদমত করার চেষ্টা করেছেন, তিনি সমাজে সংঘাত বন্ধের চেষ্টা করেছেন, তিনি সমাজে কন্যা সন্তান হত্যার বিরুদ্ধে কথা বলেছেন। তো তার এই ভূমিকাগুলো মানুষের মধ্যে গ্রহণযোগ্য হয়েছিল, ফলে তারা প্রকাশ্যে না হলেও তারা গোপনে গোপনে হলেও অথবা তারা ভেতরে ভেতরে হলেও রাসূলের দ্বীনের প্রতি আকৃষ্ট হচ্ছিলেন। পাশাপাশি পৃথিবী মানে ওই সময় আরবের বিভিন্ন জায়গায় এই তথ্যগুলো ছড়িয়ে পড়ছিল এবং বিভিন্ন এলাকা থেকে মানুষ আসছিলেন জানার জন্য যে আসলে সে কে, এই মানুষটাকে। তারা এই জিনিসগুলো জানার জন্য চেষ্টা করেছে। ফলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপক প্রচার তার এখান থেকে শুরু হয়েছে। পাশাপাশি বিরোধীরাও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাগল অথবা সে উন্মাদ অথবা সে বিপদগামী, এই এই প্রচারণা তারা নিজ উদ্যোগে বিভিন্ন জায়গায় করেছে। এর ফলে দেখা গেছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মানুষের জানার পরিধিটা বেড়েছে, তাদের কাছে পজিটিভ, হ্যাঁ হ্যাঁ
মানে প্রচারণা পজিটিভ বা নেগেটিভ হোক, কিন্তু তার বিস্তৃতি হয়েছে, বিস্তৃতি ঘটেছে
বিস্তৃতি ঘটেছে। বিস্তৃতি ঘটার কারণে মানুষ বিভিন্ন জায়গা থেকে জানতে এসছে। যেমন উকাজ মেলায় লোকেরা এসছে, এসে তারা জানতে চেয়েছে যে এইরকম একটা মানুষ নাকি এখানে আছে, সে এই এই করে। তো যখন মুসলমানদের সাথে দেখা হয়েছে, তারা তাদেরকে নিয়ে গেছে, অথবা সেখানে গিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কথা বলেছেন তখন তারা কথা শুনে মুগ্ধ হয়েছে এবং তারা দিন গ্রহণ করেছেন। এর ফলে দ্বীনের প্রচারের জায়গাটা প্রশস্ত হয়েছে। এই প্রশস্ততার কারণে কিন্তু প্রতিনিয়ত তাদের বিরোধিতা তীব্র থেকে তীব্রতর হয়েছে এবং সেখানে তারা সাহাবীদেরকে হত্যা করেছে। আম্মার ইবনে ইয়াসির এবং তার স্ত্রীকে সুমাইয়াকে তারা শহীদ করে দিয়েছে। তারপরে তার আরেক ছেলে আবদুল্লাহকে শহীদ করে দিয়েছে। এরপরে হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ অসংখ্য মানুষকে তারা নিপীড়ন নির্যাতন করেছে বিভিন্নভাবে। এবং এই নিপীড়ন নির্যাতনের এক পর্যায়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হিজরতের অবস্থায় যেতে হয়েছে। এই যে হিজরতের যে প্রক্রিয়াটা এবং ওখানে ওই পরিবেশটা তৈরি হয়েছে, এটা কিন্তু তখন এই ওপেন প্রচারণার মধ্য দিয়ে।
প্রচারণার কাছ থেকে।
যখনই এখানে আরেকটি মেসেজ আমরা যেটা দেখি যে আদর্শিক শক্তি যখন বিকশিত হতে থাকে তখন যে শব্দটি বলা হয়েছে যে আল কুফরে মিল্লাতুন ওয়াহিদা, যে তখন সমস্ত বাতিল শক্তি ঐক্যবদ্ধ হয়ে তাকে প্রতিরোধ করার জন্য নানানভাবে চেষ্টা চালায় এবং এই সমস্ত চেষ্টাগুলো মধ্য দিয়ে টিকে থাকার জন্য তখন তাকে নানান ধরনের স্ট্র্যাটেজি গ্রহণ করতে হয়।
চেষ্টা
সেই স্ট্র্যাটেজিটা সময় এবং পরিপ্রেক্ষিত বলে দেয় যে এই সময় আমাকে কোন স্ট্র্যাটেজি গ্রহণ করতে হবে।
গ্রহণ করতে হবে।
সুতরাং আজকের যুগেও যারা দ্বীনের জন্য কাজ করবেন, ইসলামকে একটি আদর্শ হিসেবে সমাজে প্রতিষ্ঠিত করতে চাইবেন এবং সেটি তার ব্যক্তি অথবা গোষ্ঠীর স্বার্থে নয়, সারা পৃথিবীর কল্যাণের জন্য, মানবতার কল্যাণের জন্য, সৃষ্টির কল্যাণের জন্য যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রদর্শিত পথে একটি মানবিক ইনসাফপূর্ণ ন্যায়ভিত্তিক সমাজ গড়তে চান, তাহলে তাদেরকে এই প্রক্রিয়াগুলোকে অনুসরণ করতে হবে এবং প্রয়োজনে যে ধরনের স্ট্র্যাটেজি দরকার সেই স্ট্র্যাটেজিগুলো গ্রহণ করতে হবে।
হ্যাঁ, অনেক ধন্যবাদ ডক্টর মোশাররফ হোসেন মাসুদ। সুপ্রিয় দর্শক, আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গোপন প্রচারের দিনগুলো থেকে প্রকাশ্য প্রচারের সূচনার পর্বের কথা বললাম, যেখানে আমরা দেখলাম যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিন প্রচারের ক্ষেত্রে প্রয়োজন অনুসারে প্রেক্ষাপট বুঝে পদক্ষেপ গ্রহণ করেছেন। আমরা আলোচকের কাছ থেকে শুনেছি, আমরা যদি এ সময় কাজ করতে চাই, রাসূলুল্লাহ ইসলামের জীবনের এই নীতি আমরা অনুসরণ করব, যে প্রেক্ষাপট, যে পরিপ্রেক্ষিত, যে ধরনের দাওয়া দাবি করে, পরিস্থিতির দাবি মেনে আমরা সেই দাওয়াতে আমাদেরকে অন্তর্লীন রাখবো, তাহলেই দাওয়া সফল হবে, আমাদেরও চেষ্টা সার্থক হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে রাসূলের জীবন থেকে শিক্ষা নেয়ার তৌফিক দান করুক।
আমিন।
ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।